মোহামেডান-কিংস লড়াই দিয়ে কাল শুরু হচ্ছে বাংলাদেশ 2.0 চ্যালেঞ্জ কাপ টুর্নামেন্ট। বিকেল ৫টায় কিংস অ্যারেনায় শুরু হবে ম্যাচটি। জয় পেতে মরিয়া দুই দলের কোচ।
২৯ নভেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লীগের এবারের আসর। এরপর ৩ ডিসেম্বর থেকে শুরু হবে ফেডারেশন কাপ।
জুলাই বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থান স্মরণ করে মাঠে গড়াচ্ছে বাংলাদেশ 2.0 চ্যালেঞ্জ কাপ। একই সাথে এই টুর্নামেন্ট দিয়েই শুরু হচ্ছে ঘরোয়া ফুটবলের এবারের আসর। বিশ্বের বিভিন্ন দেশে আগের আসরের সেরা দুই দলের খেলা দিয়ে মৌসুম শুরুর প্রচলন থাকলেও বাংলাদেশে এবারই তা প্রথম। বাংলাদেশ প্রিমিয়ার লীগের চ্যাম্পিয়ন দল কিংসের বিপক্ষে লড়বে ফেডারেশন কাপের রানার্স আপ মোহামেডান। তাই তো জয় দিয়ে ঘরোয়া টুর্নামেন্ট শুরু করতে মরিয়া দুই দল। অনুশীলনেও ব্যস্ত সময় পার করেছেন ফুটবলাররা। চ্যালেঞ্জ কাপের চ্যালেঞ্জ নিয়েই জিততে চান মোহামেডান কোচ আলফাজ আহমেদ।
যদিও প্রশিক্ষণের সময় কয়েকবার বিঘ্ন ঘটেছে, দুই তিনবার, তারপরেও আমরা ভালো মতো প্রস্তুতি নিয়েছি এই ম্যাচটা খেলার জন্য। আমার টিমে কোনো রকম ইনজুরি নেই, সবাই সুস্থ। ইনশাআল্লাহ কালকে আমরা জয়ের জন্য মাঠে নামব।
অপরদিকে এএফসি কাপে বাজে পারফর্ম দেখালেও সেই স্মৃতি ভুলে ঘরের মাঠে জয় পেতে মরিয়া কিংসের রোমানিয়ান কোচ ভ্যালেরিউ তিতা।
Real Madrid, he lose six players.
আশা করি কালকের ম্যাচে আমরা জিতব।
Change quickly six players.
বাংলাদেশের ফুটবলে মোহামেডান অন্যতম পরাশক্তি, সেটা আমি জানি।
You think it's Real Madrid, but after 3 days or 1 month, this need time.
ভুটানে আমরা গোল করার অনেক সুযোগ পেয়েছিলাম। আমরা দুটো ম্যাচ হেরেছি নিজেদের ভুলের কারণে।
আগামী ২৯ নভেম্বর থেকে শুরু হবে দেশের ঘরোয়া ফুটবলের সবচেয়ে মর্যাদার আসর বাংলাদেশ প্রিমিয়ার লীগ। এর আগে জয় নিয়ে ছন্দে থাকার মিশন দুই দলের সামনে। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.